বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় বাংলাদেশ কৃষি ব্যাংকে নির্দিষ্ট সময় পর্যন্ত টাকা ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে নির্দিষ্ট সময় শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে বাংলাদেশ কৃষি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। বাংলাদেশ কৃষি ব্যাংকের এফডিআর বা ফিক্সড ডিপোজিটের মেয়াদ হয়ে থাকে 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর এবং 3 বছর। বাংলাদেশ কৃষি ব্যাংকে এফডিআর বা ফিক্সড ডিপোজিটের মুনাফার হার সর্বনিম্ন 7% থেকে সর্বোচ্চ 9.25% পর্যন্ত। বাংলাদেশ কৃষি ব্যাংক এফডিআরে উচ্চ হারে সুদ দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে জমাকৃত টাকার বিপরীতে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোন গ্রাহক এককালীন বা মাসিক ভিত্তিতে পরিশোধ করতে পারবেন। 1 মাস ও তদূর্ধ্ব কিন্তু 3 মাসের কম মেয়াদি এফডিআরে বাংলাদেশ কৃষি ব্যাংক মুনাফা দিয়ে থাকে 7%। 3 মাস ও তদূর্ধ্ব কিন্তু 6 মাসের কম মেয়াদি এফডিআরে বাংলাদেশ কৃষি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা দিয়ে থাকে 8.50%। 6 মাস ও তদূর্ধ্ব কিন্তু 1 বছরের কম মেয়াদি এফডিআরে বাংলাদেশ কৃষি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 8.75%। 1 বছর ও তদূর্ধ্ব কিন্তু সর্বোচ্চ 3 বছর মেয়াদি এফডিআরে বাংলাদেশ কৃষি ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে গ্রাহককে 9.25%। 1 লক্ষ টাকায় বাংলাদেশ কৃষি ব্যাংক 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে 2125 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে বাংলাদেশ কৃষি ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে 4375 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে বাংলাদেশ কৃষি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে 9250 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে বাংলাদেশ কৃষি ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 21,250 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে বাংলাদেশ কৃষি ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে 43,750 টাকা। 10 লক্ষ টাকায় বাংলাদেশ কৃষি ব্যাংক 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে 92,500 টাকা। অবশ্যই মনে রাখবেন, গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে মুনাফা থেকে ট্যাক্স কর্তন হবে 10%, না থাকলে 15%।
অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পূর্বে এফডিআর এর টাকা উত্তোলন করলে অবশ্যই এফডিআর এর মুনাফার হারের হেরফের হবে।
বাংলাদেশ কৃষি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে
অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি কার্ড বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির এক কপি ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। কারেন্ট বা চলতি হিসাবের ক্ষেত্রে অর্থাৎ ব্যবসায়ী হিসাবের ক্ষেত্রে অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে। গ্রাহকের ই-টিন সার্টিফিকেট যদি থাকে, ই-টিন সার্টিফিকেট থাকলে গ্রাহকের ট্যাক্স কর্তন হবে 10%, ই-টিন সার্টিফিকেট না থাকলে গ্রাহকের ট্যাক্স কর্তন হবে 15%। ব্যাংকের নিয়মিত সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।